এখানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী আমাদের স্বর্গত মনমোহন সিং স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব, করে তারপর জাতীয় সঙ্গীত গেয়ে গাইব। তাই আমি অনুরোধ করব যে আমাদের মেহবুব মেহবুবকে বলবো যে তুমি স্টার্ট করার জন্যে যে এক মিনিট নীরবতা পালন গোলটা।
খুব সুন্দর খেলার উত্তেজনা উত্তেজনা ভাব। খেলাপ্রেমী মানুষরা খেলা দেখছেন, তাদের প্রত্যেককেই জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুব সুন্দর খেলার পরিবেশ, এই মুহূর্তে খেলা চলছে।
স্বপন নন্দী মহাশয়কে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাবে আমরা সবাই ক্লাবের সম্পাদক দিলীপ রায় এবং উত্তরীয় পরিয়েও সম্মান জানাবে আমরা সবাই ক্লাবের সম্পাদক দিলীপ রায়। ধন্যবাদ। এরপর ওনাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করবেন প্রসেনজিৎ দানা এবং ওনাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাবে প্রসেনজিৎ দানা। ওনাদের প্রসেনদাকে ব্যাচ পরিয়ে সম্মানিত করছেন বাবরদা এবং উত্তরীয় পরিয়ে সম্মানিত করবেন বাবরদা।
শুভ সূচনা হলো পতাকা উত্তোলন এবং ভলে কিক মেরে, তারপর অতিথি বরণ। এই ক্লাবের সম্পাদক, সভাপতি, সদস্য সদস্যরা যারা আছেন প্রত্যেককে অভিনন্দন জানাবো। এইরকম একটা মনোরম পরিবেশে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণে এই মুহূর্তে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয় আছেন, এই অঞ্চলের সম্মানীয় প্রধান আরেফা বেগম মহাশয় আছেন এবং এই ক্লাবে চকবেশিয়া আমরা সবাই ফুটবল ক্লাবের সম্মানীয় সেক্রেটারি সেক্রেটারি আছেন, ডাক্তারবাবু আছেন, পরিচালনা করছে আমাদের বাপি, বোমর টোমর করে অনেকেই উপস্থিত আছেন এই এলাকার আপামর জনগণ। সর্বোপরি যে সমস্ত দর্শক বৃন্দ বৃন্দরা আজকের খেলা আনন্দ উপভোগ করার জন্য এসে উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত টিম আজকের খেলায় অংশগ্রহণ করবে প্রত্যেককেই আমি আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি। এবং যে সমস্ত দর্শক বৃন্দরা আছেন তাদের কাছে আমরা একটাই অনুরোধ রাখবো, আপনাদের উপস্থিতি, আপনাদের অনুপ্রেরণা খেলার মানকে উন্নত থেকে উন্নততর করবে, তাই আপনারা সহযোগিতা করবেন। যে সমস্ত খেলোয়াড়রা ফুটবল খেলবে তাদের দক্ষতা দেখার জন্য আপনারা যদি অনুপ্রাণিত করেন আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। তাই যে সময় আজকের এই ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, আর এক দুদিন পরেই আমরা পুরানো বছরকে বিদায় জানিয়ে নূতন বছরকে বরণ করে নেব বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এবং আমাদের
ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় চকবেশিয়া আমরা সবাই ফুটবল ক্লাব, স্থান চকবেশিয়া ফুটবল মাঠে, খুব গ্রাম্য পরিবেশে সেই সুন্দর ক্ষেত আছে, পাশে সেই নদী আছে, আমাদের মুন্ডেশ্বরী নদী আছে, তার পাশেই সেই মাঠ আমাদের মলয়পুর এক দু নম্বর অঞ্চলে। তাই এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি এবং আপনাদের যে বিধায়ক ছিলেন, আমরা যখন প্রথম আসি আপনাদের ওই দাসপাড়া মানুষরা বাঁধ বাঁধার কথা বলেছিল, উনি জেতার পর আপনাদের সেই যে নদী বাঁধ, যে বাঁধা উনি কিন্তু করে দিয়েছিলেন, সেই কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় আছেন। আছেন আমাদের এই অঞ্চলের প্রধান আরেফা, সকলকে নিয়ে সুন্দরভাবে মলয়পুর দু নম্বর অঞ্চলটা কাজ করছেন। উপস্থিত আছেন আমাদের এই ক্লাবের সম্পাদক আজাদ শেখ সেলিম সাহেব থেকে আরম্ভ করে আমাদের ডাক্তারবাবু যজ্ঞেশ্বর বাবু থেকে আরম্ভ করে হ্যাঁ সঞ্জীব বাবু থেকে আরম্ভ, মোহন মোহন ব্যানার্জি থেকে আরম্ভ করে আছেন আমাদের এখানে মুকুল আছে, ভ্রমর আছে, হাসান আছে, ওমর আছে, সাদেক আছে, মিরাজ এমবাবু থেকে আরম্ভ করে সকলকে নিয়ে এই যে প্রতি বছর যে সুন্দরভাবে খেলাটা পরিচালনা করে, আরো যারা ক্লাবের সদস্য সদস্যরা আছেন সকলকে নিয়ে এই যে সুন্দরভাবে আমি দেখছি মলয়পুর এক নম্বর অঞ্চল থেকেও আমাদের সব নেতৃত্বরা এসছেন খেলার মাঠে, তাদেরকেও আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। তাই আজকে যে সেই মাননীয় মুখ্যমন্ত্রী বলেন খেলার কথা কেন জানেন, সেই বিবেকানন্দ বলে গেছিলেন যে এক ঘন্টা ফুটবল খেলার চেয়ে ছেলেরা যদি এক ঘন্টা ফুটবল যদি খেলে তাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, তারা পড়াশোনা ভালো করতে পারবে। তাই সেই বিবেকানন্দ কেন বলেছিলেন, অনেকে আবার উনি বলেছিলেন যে গীতা পড়ার কথা, কিন্তু উনি বলেছিলেন ছেলেরা যাতে শরীর ভালো থাকে খেলবে, সেইটা উনি বলেছিলেন যে এক ঘন্টা গীতা পড়াচ্ছে এক ঘন্টা যদি খেলাধুলো করে। তাই সেই সব খেলার সেরা বাঙালি ফুটবল, সে মাননীয় মুখ্যমন্ত্রী খেলার এতে আপনি দেখেছেন।
এক্স প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং অঞ্চলটা দায়িত্বে আছে, তাই সঞ্চালনা করছে। আজকে আপনারা জানেন, খুব আমার খুব কাছের ছেলে ছিল বিদ্যুৎ সাহানা, ওর বাবা আমার খুব বন্ধু, প্রিয় বন্ধু তপন। তার পুত্রের স্মৃতির উদ্দেশ্যে এই যে নকআউট যে ফুটবল টুর্নামেন্ট আজকে গোলতা হাই স্কুল মাঠে হচ্ছে, গোলতা আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে সেই বিবেকানন্দ বলে গেছিলেন যে এক ঘন্টা গীতা পড়াচ্ছে ফুটবল খেলার কথা, অনেকে এটাকে নিয়ে ব্যঙ্গ করে। কেন বলেছিল যে ছেলেরা যদি ফুটবল খেলে তাদের শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে তাদের মন ভালো থাকবে, তাদের মন ভালো থাকলে তারা পড়াশোনা ভালো করতে পারবে। তাই সেই খেলাধুলোর সর্বাঙ্গীন উন্নতির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই যারা রেজিস্টার্ড ক্লাব ছিল তাদের সেই পাঁচ লক্ষ করে টাকা দিয়েছিল খেলার সর্বাঙ্গীন উন্নতির জন্য। আর এই গোলতাতেও আজকে যে সেই খেলা হচ্ছে স্মরণ করে আমি ধন্যবাদ জানাই। এখানে তপন ভাই আছে, প্রাক্তন খেলোয়াড় নিমাই থেকে আরম্ভ করে আমাদের এই অঞ্চলের খুব ভালো কাজ করছে আমাদের প্রধান সাহেবরা, বিলকিস আছে, মেম্বার আমাদের আব্বাস আলী, দীপ্তেনেরা, সকলকে নিয়ে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচিগুলো আগিয়ে নিয়ে যাচ্ছে, তাই ওদিকে আমি ধন্যবাদ জানাই। যে গোলতা একটা খুব সম্ভ্রান্ত গ্রাম, আমার গ্রাম পাশেই বলন্ডিতে আমরা তখন অনেক খেলাধুলায় আসতাম। আমাদের তখন আমাদের সেই লক্ষ্মীদা ওরা ছিলেন, মাস্টারমশাই আমাদের দুলালদা ছিলেন মাস্টারমশাই, উনিও আমাদের এই গ্রামের প্রাক্তন মেম্বার ছিলেন।
সে আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরার হাত দিয়ে আপনারা অনেক ক্লাব আপনারা সেই খেলার টাকা পেয়েছিলেন। তাই যেসব ক্লাব এখনো রেজিস্ট্রি নেয়, তারা যদি সেই ক্লাবগুলো রেজিস্ট্রি করে সে মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে যদি পাঠায়, তারা আবার সেই খেলাধুলোর টাকাগুলো পেয়ে খেলার আরো অনেক উন্নতি হবে। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমরা আজকে আরামবাগে একটা ক্রিকেট টুর্নামেন্ট, আমাদের সেই যে ফয়েজ মারা গেল তার এতে তার স্মৃতির উদ্দেশ্যে আজকে একটা সেখানে ক্রিকেট খেলা হচ্ছে। আমরা এখানে আমার আপনাদের এই যে চকবেশি আমরা সবাই ক্লাবে এসেছি, আবার মহিষালয় আছে, তেঘরিতে বিভিন্ন জায়গায় আজকের দিনটা আজ সেই রবিবার সে খেলা চলছে। আমাদেরও এমপি আসার কথা ছিল, উনি কিন্তু চন্দ্রকোনার একটা অনুষ্ঠানে গেছে। আমায় বললো যে দাদা উদ্বোধনের ব্যাপার বলেছে। আমি বলছি আমি কৃষ্ণবাবু প্রধান সাহেব আমরা যাচ্ছি। তাই সে আজকে আপনাদের যে সেই খেলা, ফুটবল খেলা প্রতি বছরের মতো আপনারা এই চকবেশিয়া উৎসবের মতো করে আপনারা খেলাটা করেন। আমি দেখছি বাঁধের ওপর আমার মায়েরা, দাদারা, ভাইয়েরা সকলে সুন্দরভাবে সে খেলা দেখার জন্য আসন গ্রহণ করেছে। তাই এই যে খেলাটাকে নিয়ে যে চকবেশিয়া গ্রামে একটা উৎসব, এই উৎসবটা প্রতি বছর সুন্দর করে করুক। ঈশ্বর আমার কাছে আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, খোদা হাফেজ।
গোল ব্যবধান এক শূন্য এগিয়ে রাখলো।
এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ আমাদের কোচন্দা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার প্রতি আন্তরিক কৃতজ্ঞ যে উনি আমাদের মধ্যে এসেছেন।
আরামবাগ পৌরসভার যে ফয়েজ কাপ অনুষ্ঠিত হবে ক্রিকেট টুর্নামেন্ট তৃতীয় বর্ষ, আয়োজক আমরা সবাই জুবলি পার্ক মাঠে আজকে সেই ক্রিকেট খেলা আরম্ভ হবে। সে বিবেকানন্দ বলে গেছিলে যে এক ঘন্টা গীতা পড়াচ্ছে খেলাধুলার কথা, কারণ খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকবে মন ভালো থাকবে, মন ভালো থাকলে ছেলেরা পড়াশোনাটা ভালো করতে পারবে। তাই আজকের সেই ক্রিকেট অনুষ্ঠান আমাদের জুবলি পার্ক মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। তাই আমি আজকের খেলার সাফল্য লাভ করুক উদ্বোধন করে দিয়ে যাচ্ছি। আজ অনেক জায়গা আছে, আজ মলা কেশবপুর অঞ্চলের সেই বাসনা পাড়ে আছে, নৈসরাই তিরল অঞ্চল আছে, বিভিন্ন জায়গায় খেলায় যেতে হচ্ছে। তাই কিছুক্ষণের মধ্যেই আমাদের টিম সমস্ত এসে যাবে, খেলা আরম্ভ হয়ে যাবে। আপনারা সকলে মিলে আসুন, খেলার মাঠে আসুন, এসে এই যে আজকের যে ফয়েজ যে কাপ, এইটা যাতে সকলে মিলে থেকে যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এই আবেদন করছি।